ভাবুন তো, একদিন ঘুম থেকে উঠে আপনি দেখলেন পুরো পৃথিবীতে আর কোনো মানুষ নেই, আপনি একা। চারপাশ নীরব, রাস্তা, শহরে, এমনকি ইন্টারনেটেও কেউ নেই। আজ আমরা জানব, যদি হঠাৎ করেই পৃথিবী থেকে সব মানুষ গায়েব হয়ে যায় তাহলে এই পৃথিবীর কি হবে। প্রথম চব্বিশ ঘন্টায় অধিকাংশ শহরে লাইট জ্বালানো থাকবে, কিন্তু বিদ্যুৎ কেন্দ্রে কেউ না থাকায় ধীর ধীর ব্ল্যাকআউট শুরু হবে। বিমান, ট্রেন, গাড়ি চলবে কিছুটা সময়, কিন্তু তারপর সব বন্ধ। আপনার ফ্রিজে রাখা খাবারগুলো নষ্ট হতে শুরু করবে। কিছু জায়গায় পানি সরবরাহ বন্ধ হয়ে যাবে। রাস্তা দখল করে নেবে প্রাণীরা। চিড়িয়াখানায় পশুরা খিদে তাড়নায় খাঁচা ভেঙে বের হতে পারে। আপনার শহর হঠাৎ বন্য হরিণ, বাঘ বা হাতি দেখা যেতে পারে। পৃথিবী যেন তার পুরনো চেহারায় ফিরে যেতে শুরু করেছে। বড় বড় বিল্ডিং ভেঙে পড়তে শুরু করবে। ইন্টারনেট, মোবাইল, স্যাটেলাইট সব অফ। প্রাকৃতি আস্তে আস্তে সব কিছু দখল করে নিচ্ছে। মানুষ না থাকলেও পৃথিবী থেমে থাকে না, প্রাকৃতি ঠিকই চলে নিজের নিয়মে। পৃথিবীতে এখন শুধু পশু, গাছপালা আর ধ্বংসাবশেষ। কিছু এলাকা জলমগ্ন, কিছু মরুভূমি হয়ে গেছে। নতুন প্রজাতির প্রাণীরাও হয়তো জন্ম নিচ্ছে। একশো বছর পর হয়তো আমাদের অস্তিত্বের একমাত্র প্রমাণ থাকবে ধ্বংসপ্রাপ্ত শহর, রোবোটিক যন্ত্রাংশ কিংবা মহাকাশে ঘুরে বেড়ানোর স্যাটেলাইট। এই পৃথিবী একদিন আমাদের ছাড়াই চলবে। কিন্তু প্রশ্ন হলো, আমরা এখন কি করছি? আমরা কি আমাদের পৃথিবীকে রক্ষা করছি, নাকি এমন একটা ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি যেখানে মানুষ থাকবে না? আপনার কি মনে হয়, মানুষ ছাড়া পৃথিবী কেমন হবে? কমেন্টে জানাবেন। আর এমন আরও কল্পনা ও অদ্ভুত প্রশ্নের উত্তর পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।